মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুকের কেউ বা তোমায় ভালোবাসে পারে না আছে পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমার ও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি আমল থেকে চলে আসছে মান্ধাতারি এমনি রকম তোমারে কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এল সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের মুহূর্ত থেকে পাঁচর গুলো উঠল কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইকে সবার চেষ্টেও না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা করে না কেউ সেইখানে হয় তাই ভালো মন্দ সত্যের তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই যে ভালো মন্দ যাহাই আসো সত্যের সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তুলো যদি জীবন খানা নিজের দোষে বিবাদ করে নিজের মারো। দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কতকটুকুন তফা হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে